যে কোনো অনুষ্ঠান বাড়িতেই বলুন বা বাঙালি রেস্তোরাঁতেই বলুন, থালিতে একটা পাতুরি না থাকলে কেমন যেন অসম্পূর্ণ লাগে। অথচ বাড়িতে বানানোর কথা ভাবলেই মনে হয় কতটাই না ঝামেলা, কিন্তু বিশ্বাস করুন একদমই সেটা না। আজকের রেসিপিটা দেখলে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এই পাতুরি। প্রথমেই আমি একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়ে নিলাম। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস আর খানিকটা লবণ। এবার মাছের আমি কিছুটা স্কোয়ার শেপ করে কেটে রেখেছিলাম, বোনলেস করে দোকান থেকে কেটে এনেছি। ওগুলোকে এই জলটার মধ্যে খানিকক্ষণ ভিজিয়ে রাখলাম, মোটামুটি মিনিট পনেরো মতো। সেই সময় আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম বেশ খানিকটা পোস্ত, মানে ওই দু চামচ মতো পোস্ত। নিয়ে নিচ্ছি দু চামচ মতো সাদা সর্ষে আর দু চামচ মতো কালো সর্ষে। এই সমস্ত মিশ্রণটাকে আমি একটুখানি লবণ দিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা পাউডার তৈরি করে নেব। এই পাউডারটা তৈরি হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দু চার টুকরো লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা দিয়ে দেবেন। আর সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে একটা পেস্ট তৈরি করেছি, পেস্টটা কিন্তু খুব পাতলা করিনি। এবার আমার এদিকে ফিফটিন মিনিটস হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে জল থেকে তুলে নেব। হাত দিয়ে মাছগুলোর জলটা যেটা এক্সেস ওয়াটারটা ছিল ওটাকে বেশ চিপে চিপে মাছগুলোকে আমি তুলে নিলাম। এবার আরও একটু জল আছে, জলটাকে পুরো শুকনো করে নেব মাছের গা থেকে। সেজন্য আপনারা একটা নরম সুতির কাপড় বা টিস্যু পেপার ব্যবহার করেও সেটা করে নিতে পারেন। আমি মাছগুলোকে একদম কিন্তু ড্রাই করে নিলাম। এবার ওই যে পেস্টটা বানিয়েছিলাম সর্ষে পোস্তর, তার মধ্যে দু চামচ মতো ফ্যাটানো টক দই দিয়ে দিচ্ছি। এই টক দইটা দিয়ে এর মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। বেশ অনেকটাই সর্ষের তেল দিয়েছি আর অল্প একটু আমি হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য। এবার এই মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কিন্তু এটাকে মেখে নিতে হবে। এই সময় যদি মনে হয় আর একটু লবণ দিলে ভালো হয় তাহলে একটু লবণও অ্যাড করা যেতে পারে। এবার ওই মাছগুলোকে এই মিশ্রণের ভেতরে ভালো করে মাছের গায়ে সর্ষে পোস্তর যেই পেস্টটা রয়েছে সেটাকে মাখিয়ে নেব। একে একে আমি মাছগুলো দিয়ে সমস্ত মাছটার গায়ে সর্ষে পোস্তটাকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি বাজার থেকে কলা পাতা নিয়ে এসেছি, কলা পাতাটাকে কেটে নেব। আমি খুব বড় সাইজের কলা পাতা পাইনি, একটু ছোট হয়ে গেছে কলা পাতাটা, তো যাই হোক এটা দিয়েই ম্যানেজ করে আজকে রান্নাটা করে নিচ্ছি। কলা পাতার মাঝখান দিয়ে কেটে যেরকম সাইজ আমার লাগবে সেইভাবে কিন্তু আমি এটাকে কেটে নিলাম। পাতার সাইডে যে শক্ত অংশটা আছে ওটাকেও কিন্তু কেটে নিতে হবে, না হলে পাতাটা ভাঁজ করতে অসুবিধা হবে। এবার গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাতে আমি কলা পাতাগুলো ভালোভাবে দু পাশটা সেঁকে নেব এরকম একটা কাপড়ের সাহায্যে। তার আগে কিন্তু কলা পাতাটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার পাতুরিগুলোকে বেঁধে ফেলার পালা। তার জন্য প্রথমেই যে সর্ষে পোস্তর পেস্টটার মধ্যে মাছটা মাখিয়ে রেখেছিলাম সেই পেস্টটা খানিকটা পাতার উপরে দিয়ে দিলাম এক চামচ মতো। তার উপরে মাছটা দিয়ে, মশলা মাখানো মাছটা দিয়ে আবারও কিছুটা পেস্ট দিলাম আর সামান্য একটু সর্ষের তেল আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার পাতাটা দুপাশ থেকে ভালোভাবে ফোল্ড করে নিচ্ছি। চারিদিক দিয়ে এটাকে ফোল্ড করার পরে তোমরা চাইলে এটাকে সুতো দিয়েও বেঁধে নিতে পারো, অথবা আমার মতো এরকম একটা টুথপিক দিয়েও বেঁধে নিতে পারো। টুথপিক দিয়ে করলে কিন্তু এটা খুব সোজা হয়, বাঁধার ঝামেলাটা একদমই থাকে না। তো তোমরা যে কেউ কিন্তু এটা সহজেই বাড়িতে করে নিতে পারবে। এইভাবে আমি প্রত্যেকটা কিন্তু পাতুরি বেঁধে নেব। চলো তোমাদের আরও একটা করে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি পাতুরিগুলোকে বাঁধলাম। একদম কিন্তু ইজি প্রসেস। তবে আমার একটু পাতাগুলো ছোট হয়ে গেছে, যদি পাতার সাইজটা একটু বড় হয় তাহলে আরও ভালো হবে। আমার যেহেতু আমি বললাম দোকানে আমি বড় পাতা পাইনি, ছোট সাইজগুলোই পেয়েছি, তো বাধ্য হয়ে সেটা দিয়েই করতে হয়েছে। আমি কোনো রকমে আর কি ম্যানেজ করে এটাকে করেছি। হালকা একটু মশলা বাইরে বেরিয়ে এসেছিলো রান্না করার সময়, তাতে কিন্তু কোনো অসুবিধে হয়নি। তোমরা একটু বড় পাতা নেবে, তাহলেই কিন্তু খুব ভালোভাবে তোমরা পাতুরিটা বানাতে পারবে। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান, আর তার উপরে খানিকটা সর্ষের তেল ছিটিয়ে নিলাম। তারপর তেলটা যখন গরম হয়ে গেল তখন পাতুরিগুলো আস্তে আস্তে ওই তেলের ওপরে দিয়ে দিলাম। এবার একটা ঢাকনি দিয়ে ফ্রাইং প্যানটাকে ঢেকে দেব আর গ্যাসের ফ্লেমটাকে মোটামুটি লো টু মিডিয়ামে রাখবো। যখন আমার একটা দিক পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমি সমস্ত পাতুরিগুলোকে কিন্তু উল্টে দেব। দেখো একটা দিক কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে আর ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এক একটা দিক হতে মোটামুটি দশ মিনিট করে লাগে, মানে কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু আমাদের পাতুরি একদম রেডি হয়ে যাবে। এবারও দেখো আবারও একটু আমরা ঢাকা দিয়ে রাখবো, মানে আরও দশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো।
এবারের দুর্গাপুজোর নবমী বা দশমীর থালিতে এই ভেটকি পাতুরি কিন্তু রাখতেই পারো। আর তোমার রেসিপিটা কেমন হয়েছিল সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদম ভুলো না। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর যারা আমার চ্যানেলটায় নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে। আমি পাতুরিগুলোকে তাওয়া থেকে তুলে নিয়েছি। আমার পাতুরি একদম রেডি। গরম গরম ভাতের সাথে এটাকে সার্ভ করে দেব। আর তোমাদেরকে অবশ্যই আমি একবার খুলে দেখাচ্ছি যে ভেতরে পাতুরিটা কেমন হয়েছে, মাছটা কত সুন্দর নরম হয়েছে এবং খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে যেও। আর তোমাদের যদি কিছু কমেন্ট করার থাকে, কিছু জানানোর থাকে আমাকে, তাহলে অবশ্যই কমেন্ট করো। আমি তোমাদের সঙ্গে আরও অনেক অনেক রেসিপি শেয়ার করব। আমার সাথে থেকো, ভালো থেকো।